আমি আলহাজ মোহাম্মদ রফিকুল্লাহ পাটোয়ারী রাজনীতিতে মরহুম জিয়াউর রহমান সাহেবের হাত ধরে প্রবেশ করি। পরবর্তীতে আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হই। পরবর্তীতে আমি 1992 সালে রামগঞ্জ পৌরসভার প্রথম চেয়ারম্যান পদে নির্বাচন করি। এরপরে আমি মরহুম জিয়াউল হক জিয়া সাহেবের আমলে পৌরসভা বিএনপির সিনিয়র সহসভাপতি নির্বাচিত হই। আমি রামগঞ্জ পৌরসভার একজন সাবেক সভাপতি হিসাবে দায়িত্ব পালন করি। রাজনীতিতে সকল নেতৃবৃন্দের সাথে সামঞ্জস্য রেখে বিগত স্বৈরাচার আন্দোলনের আমি সোচ্চারভাবে অগ্রণী ভূমিকা পালন করি। আওয়ামী লীগের আমলে বহু নির্যাতন হয়েছি, মামলা হামলা শিকার হয়েছি, বাড়িঘরে থাকতে পারি নাই পুলিশের নির্যাতন জ্বালা যন্ত্রণায় এবং সম্মুখের একজন যোদ্ধা হিসাবে আগামী দিনেও আমি রামগঞ্জ পৌরসভার নির্বাচনে সভাপতি পদে প্রার্থী হতে চাই। যদি আমার কাউন্সিলররা এবং ভোটাররা আমাকে সমর্থন দেন, তাহলে আমি তাদের জন্য ইনশাল্লাহ কাজ করে যাব। পূর্বের মতো সকল ভেদাভেদ ভুলে গিয়ে সকল নেতৃবৃন্দের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব ইনশাল্লাহ। রামগঞ্জ পৌরবাসীর কাছে আমার উদাত্ত আহ্বান, আপনারা আমাকে আপনাদের সমর্থন যদি দেন, তাহলে ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আছি, থাকবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।